ভাই আমি একটা নিজে গান বানাইছি ভাই। আমার এক জি ভাই,
তুমি নিজে গান লিখিছো নাকি মুখস্থ আছে তোমার?
আমি মুখস্থ আছি ভাই, আমার তো কোনো খাতা কলম নাই ভাই। আমি ওই রেল লাইনে থাকি, রেল লাইনের নিচে শুয়ে থাকি ভাই, আর আমি প্র্যাকটিস করি ভাই একটু।
আচ্ছা দেখি তুমি কি অবস্থা। নিজের লেখা গান না?
জি ভাই। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবা দেওয়ার শিক্ষাগুলো আজও আমার চোখে ভাসে, বাবা বইলা ডাকটা আজও আমার এই কানে বাজাজকে করে না শাসন, আর নাই তো মনে ভয়। বাবা চইলা গেছে আমার এটা কেমনে পানে সয়, ছেলের মাথার রাখা বুকে রাত দিন বাবা বইলা ডাকতো, সারা জীবন তার বুকে পরিবারটাই একলা রাখতো। বাবা কষ্ট মাঝ করতো, ভালো থাকার অভিনয় আর কেউ না দেখলে বাবাই আমি তোমার গুড বয়। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা এটা তোমার ছেলে, একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা দু চোখ ভেজে শুধু জলে, হাজার ভিড়ে ও শূন্যতায় আর ডাকতে পারি না বাবা। আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহস্তা নাই বাবা, অচিন দেশে গেছে বাবা আর আসবো না ফিরা, আর কেউ দেখবো না স্বপ্ন এই আমার এই ঘিরাস। বাবার স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে এত সারা দেহ সামনে আমার বাবা অচিন দেশে। আর বাবা কি জিনিস, বাবা না থাকলে যাই বুঝা, তখন ভুল শুধরানোর জন্য বাবার এই দিক ওই দিক খোঁজা। আজকে বললেন না সোনা মানিক আমার বুকে আইতো, আমার বলবো এই বাক্যেরাই আমার বলার মানুষ নাই তো। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে।
এই এই কান্নার কিছুই নাই, তোমার বাবা বেঁচে নেই না?
ভাই আমার যখন সাত বছর বয়স ভাই, তোর আমার বাবা হঠাৎ স্ট্রোকে মারা গেছে ভাই। ভাই আজ বাবা নেই বলে ভাই, আজ বাবা নেই বলে শুধু আমি রাস্তায় ঘাটে ভাই, কেউ আবার একটু দেখে না ভাই।
দাঁড়াও দাঁড়াও,
আজকে চুরি করিনি ভাই, তাও চুরি বললাম শুনেছি ভাই। আমি আমি তো
শান্ত হও, শান্ত হও ভাই, শান্ত হও। এই ছেলে, এই ছেলে, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। দেখছেন কি অবস্থা? আমরা যারা মানে বাড়িতে আসি আমরা বুঝি না, বাবা মায়ের অভাবটা বুঝি না। যার আসলে বাবা নেই, যারা এরকম পথ শিশু, তারাই বোঝে যে বাবা কি জিনিস। আজ পথে মানুষ হতে হচ্ছে ওদের। আর যদি বাবা থাকতো, যত কষ্ট করেই হোক বাবা কিন্তু বাড়িতে রাখতো তাকে, তাকে ভাত কাপড় পড়াশোনা এগুলো করাতো, তাই না? আজ বাবা নাই বলেই সে পথে। তো আচ্ছা যাই হোক, এখন আপনারাও বুঝতে পারেন নাই যে সে চোর কি ভালো মানুষ, ঠিক আছে? আপনারা যখন যার হাতে চেন দেখেছেন চোরের হাতে, আপনারা মারধর করাটা স্বাভাবিক। তো যাই হোক, হ্যাঁ ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল করে। তো যাই হোক, ক্ষমা করে দিবেন। তুমিও মানে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও, যদিও অপরাধ না করে থাকো।
ভাই ভাই আমার সবাই ক্ষমা করতেন ভাই।
আচ্ছা ভাই,
ভাই আমার জন্য একটু দোয়া করবেন ভাই, আমার খুবই শখ ভাই, আমি গান গাতে চাই ভাই।
আচ্ছা ভাই, দোয়া করে তুমি বড় হও,
ক্ষমা কি আপনারাও ওকে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে?
আর তুমি ওদেরকে ক্ষমা করে দিও যারা ভুল করছে।
ভাই।
হ্যাঁ তুমি ওদেরকে
অবশ্যই আমি ক্ষমা করে দিচ্ছি ভাই।
এখন আমরা আমার দোয়া চাও সবার থেকে।
ভাই আমার জন্য সবাই দোয়া করবেন ভাই, আমি আমার খুবই শখ, আমি শিল্পী হতে চাই ভাই।
ইনশাল্লাহ দোয়া করবো তুমি যেন বড় হতে পারো।
ঠিক আছে, তোমার দোয়া করে দিলাম, তুমি বড় শিল্পী হও,
সবাই দোয়া করে তুমি খুব বড় হও।
তুমি বড় হও।
ভাই। আমার আপনাদের বাড়িতে নিয়ে যাবেন ভাই,
অবশ্যই নিয়ে যাব। তোমার গ্রামের বাড়িতে কে আছে?
আমার মা ছাড়া কেউ নাই ভাই, আমার মা শুধু অনেক কষ্ট করে ভাই।
আর প্রয়োজনে আর প্রয়োজনে তোমার মায়ের কাছেও আমি যাব, সমস্যা নাই। চলো তুমি আমার সঙ্গে চলো, তুমি আফসোস করো না।
তাহলে ওকে নিয়ে যান।